এ কাকা, দুটো চা দাও। তবুও তো গেছে গা, কোন একটা পাচ্ছি দেখতেছি, তুমি চিন্তা করো না, সমাধান হয়ে যাবো।
আরে রুটি চোর, রুটি চোর,
এই এই চোর চোর, ওই দেখ, এই চোর দাঁড়া।
চোর, রুটি চোর, হয়ে যা, রুটি দে।
ওই স্বাস্থ্য কম না, তুই রুটি চুরি করছিস?
আমাকে একটা আমার রুটি দাও।
ও তোমার রুটি দিমু, তোমার মাইরা আলু ভর্তা করমু, ধর মার। রুটি চোর, পুলিশ দিমু,
আরে আরে কি হচ্ছে? ওদেরকে আপনারা মারছেন কেন? এই আপনি এদিকে আসেন।
মারবো না কি করমু? ও আমার রুটি চুরি করছে, দেন খাইয়া ফেলাইছে।
রুটি চুরি করেছে? সামান্য রুটি চুরি করেছে বলে কেউ কাউকে ধরে এরকম ভাবে মারে নাকি? এই আপনি রুটি চুরি করেছেন কেন?
আমার খুব ক্ষুধা লাগছে, আমি রুটি খাবো।
দেখে তো মনে হচ্ছে পাগল। আরে এটা তো পাগল।
আরে পাগল না চাই, আঙ্গ তোর সাইডে দেন, পাগলা মের ছুটে দিমু।
আপনি সরেন তো, ওরে দুটা দিয়ে নেই।
আরে না না, সরেন বলছে। আপনারা যান, যান।
এই চল।
আপনার কথা ছেড়ে দিলাম, নলে ওরে একবার মাইরা আটি কুটি ভেঙে ফেলাইতাম।
আমার আমার মারবো করে।
না না, মারবে না। আচ্ছা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোনে? হ্যাঁ সত্যি তো, আমার বাড়ি কোনে?
ওহো,
ওরা আমার মারবো, আমি যামগা।
আচ্ছা ওরা এখন চলে গিয়েছে, আপনি আপনার বাসায় চলে যান আর আমিও যাই।
না না, তুমি যাও না, তুমি গেলে মরে যাবো, ওরা মারবো। তুমি গেলে আমি খামু কি? আমার খুব খিদা লাগছে, আমার নিয়ে চলো তোমার নাকি, আমি তোমাকে বাড়িতে যাবো।
আমাদের বাসায় যাবে?
ও
কিন্তু আমার বাসায় তো আমারই জায়গা নেই, তোমাকে আর কোথায় ঠাঁই দেব?
না, আমি তোমাকে বাড়িতে নিয়ে যাবো, আমি তোমাকে বাড়িতে ছাড়া যাব না।
আচ্ছা আচ্ছা, ওঠো ওঠো।
না না, আমি তোমাকে বাড়িতে যাবো, ক তোমাকে বাড়িতে নিয়ে যাবা।
এখন আমি কি করি? আচ্ছা ঠিক আছে, তুমি আসো আমার সাথে।
হ্যাঁ সত্যি নিয়ে যাবা?
হ্যাঁ নিয়ে যাব,
না যাই, আমি যাবো তোমার নাকি, ওই ভাত খাবো, গরু গুস্ত দিয়ে ভাত খাবো। না যাই, তুমি আনো।
চলো এদিকে।
আর কটা ভাত নাই, আমি আরো খামো।
আরো খাবে?
হ্যাঁ,
কিন্তু ভাত তো সব শেষ, আর তো ভাত নেই তাই না?
না আমি আরো খামো, আমি আরো খামো, এটার মধ্যে আমার পেট ভরে না, আমি আরো খামো।
আচ্ছা আচ্ছা শোনো, রান্না হচ্ছে, রান্না হলেই আমি তোমাকে আরো খাবার দেবো, কেমন?
আচ্ছা, গরু গোস্ত দিয়ে, হ্যাঁ আমি গরু গোস্ত দেখাম, মেলা দিন ধরে গরু গোস্ত খাই, আমি গরু গোস্ত দেখাম।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে গরুর গোস্ত দিয়ে দিব।
আচ্ছা,
আফা, আপনি কেন আর মিথ্যা আশ্বাস দিতেছেন? আপনার আম্মা তো চালের ডাবে তালা মেরে থেকে গেছে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, মা না আসা পর্যন্ত তো রান্না হবে না, কিন্তু কি করবো বলো, ও তো আর সেটা বুঝবে না। মা আসলেই তো রান্না হবে।
হ্যাঁ মাছ রান্নাবো, এ মাছ রান্নাবো রে, মাছ রান্নাবো, মাছ রান্নাবো,
মা
মা মাছ রান্নাবো, এ মাছ রান্নাবো, মাছ রান্নাবো, মাছ রান্নাবো, ইয়ে ইয়ে।
মা, এই, এত বড় সাহস, এই তুই কেডা? হ্যাঁ, কি ব্যাপার? ওকে
মা, ও আসলে একটা পাগল।
কি পাগল? পাগল ছাগল কি লিখে বাসায় নিয়ে এসেছিস তুই? হ্যাঁ, মতলবটা কি?
আচ্ছা শোনো, আনছে থাইক না, কটা খাইয়ে দিয়ে যাবনি।
এই তুমি চুপ করো, তোমার সাথে কথা বলতেছি না। আই ক, পাগল রাখছিস কি লিগা?
বাড়ি থেকে বের করে দে। মা আসলে অনেক ক্ষুধা লেগেছিল তো, তাই ওকে খেতে দিয়েছি, আর তাছাড়া ও তো কোনো যাওয়ার জায়গা ছিল না, তাই আমাদের বাসায়।
বাহ বাহ বাহ, হ্যাঁ নিজেরই থাকার জায়গা নাই, আবার একজন ডেকে নিয়ে আইছে থাকার লিগা। হ্যাঁ, এই আমার বাসা কি এতিমখানা?
ছেলেটা দেখে মনে হয় অনেক বড় ঘরের ছেলে।
এই তুই চুপ করবি? হ্যাঁ চুপ থাক। আই ছেলে এদিকে এদিকে আইতে কই না আমি আসস না।
না না না
যা এদিকে, বাড়া।
না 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 না।
মা প্লিজ ওকে কিছু করো না, আমি তোমার পায়ে ধরি, ওর যত খরচ লাগে দরকার পড়লে আমি দিব, কিন্তু প্লিজ তুমি ওকে কোনো কিছু করো না। দেখো না একবার মুখের দিকে তাকিয়ে কত মায়া ভরা মুখ।
ও, আমি পড়ছি এখন মহা ঝামেলায়। তোমার কথা না শুনলে মানুষের কাছে কইবা আমার সৎ মা আমারে আদর করে না, আমার কথা শোনে না, তোমার কথা কোনো কাজ হবে না।
আচ্ছা শোনো না, আচ্ছা থাক না।
মা
কিসে
চুপ চুপ থাক। আমি বলতেছিলাম কি, এই ছেলেটা না বাড়ি থেকে বের করার দরকার নেই। তুমি যদি বিনা পয়সায় একটা চাকর পাইয়া যাও তাইলে এটাতে দোষ কি?
কথাটা তুই মন্দ কস নাই? আচ্ছা ঠিক আছে, ঠিক
মা বোঝার চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে, এই বাড়িতেই থাকবো, কিন্তু আমার শর্ত আছে।
আচ্ছা কও, ও তোমার সব শর্ত মানবো নি।
বাড়ির সমস্ত কাজ কাম করতে হবে, আমি কিন্তু কারো বসায় বসায় ভাত দিতে পারবো না।
আচ্ছা আমি করব, আমার গুস্ত দিয়ে বাদ দিবা তো?
আর বাবা, হ্যাঁ পেঁয়াজ কাঁচা মধ্যে পানি বাচন থেকে হেই চিন্তা কর, গোস্ত দিয়া ভাত না যা দেবো তাই খাইতে হইব।
গুস্ত
তোমাকে বুঝতে হবে না। মা চলো।
আমি বুঝতে না পারতাম, আমার পান্তা ভাত
আরে দিব তো, দিব দিব।
আরে গুস্ত দিয়ে বাদ দেবো নি, তুমি রাগ করো না বুঝলা, তোমার মা একটু ওইরকমই।
আচ্ছা
এই ওরে ওই থাকার ঘরটা দেখাই দে।
এই তাড়াতাড়ি কাজগুলো শেষ কর, আর অনেক কাজ আছে।
আমার হাতে না খুব ব্যথা করতেছে, আমি মাছ ধরবার না, আমার খাবার দাও, আমার খিদা লাগছে।
ওলে বাবালে, ছোট বাবুটা আমাকে খাবার দাও।
নেক আমি যত সব এই কাজগুলো শেষ কইরা কাপড় চোপড় ধুবি, উঠান ঝাড়ু দিবি, রান্না করবি, বাড়ির সমস্ত কাজ তুই করবি।
দাও, আমার হাতে না টুটা পড়ছে, কি দাও তুই টুটা পড়ছে, আমি আর কাম করব না।
কাম করতে পারবি না তাই না? কাজ কর, ওগুলো সুন্দর করে পরিষ্কার কর। ভয় পেতেছি।
ফকিন্নির বাচ্চা,
এই বাড়িতে যদি থাকতে চাস না, কাজ কইরা খাইটা করে থাকতে হবে।
আফসানা, তুই কাকে দিয়ে কাজ করাচ্ছিস? তুই জানিস না ও একটা পাগল, আর তাছাড়া ও তো অসুস্থ। দেখ ওর হাতে ঠুসা পড়েছে, ও কি কাজ করতে পারবে? বাসায় তো ঝিরঝির আছে, ওকে দিয়ে তুই কাজ করাতে পারতি।
ইস কতটা শখ! ও যদি এই বাড়িতে থাকতে চায় না, এই বাড়ির সমস্ত কাজ ওর করতেই হবো। বসায় বসায় আমার মাকে খাওয়ান দিব নাকি? হ্যাঁ
আফসানা,
দাও, তুমি নায়িকা থেকে আমার খালি কাম করায়, আমার হাতে টুকা পড়ে গেছে গা, এই যে আমার জ্বর আইছে, আমার বাড়ি।
তোমার আর কাজ করতে হবে না, তুমি এদিকে আসো।
ও কাজ করবে না মানে? তাহলে কে কাজ করবে? হ্যাঁ তুই করবি?
আরে আজব তো, আমি কাজ করবো কেন? ঝিরঝির ভাই কাজ করবে। ঝিরঝির ভাই, ঝিরঝির ভাই, এদিকে আসো তো।
আফাইছি,
আচ্ছা ঝিরঝির ভাই, তুমি থাকাকালীন কেন এই অসহায় ছেলেটাকে দিয়ে কাজ করাচ্ছ?
আমি তো কাজ করতে চাইছিলাম, আফা মনে আমার কইলে তুমি কাজ করলে না, তুমি ঘুরে আওগা।
বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সবগুলো কাজ করে ফেলো, তুমি আমার সাথে আসো।
আচ্ছা আফা।
আচ্ছা
প্রতিশোধ আমি ভয়ঙ্কর ভাবে নেব।
তুমি কি
এই দেখো, আমি তোমার জন্য শার্ট নিয়ে এসেছি।
এটা কি
শার্ট তুমি পরবে না?
কি ভাই পরে?
তোমাকে পরলে অনেক সুন্দর লাগবে। আমি তোমাকে পরিয়ে দিচ্ছি, দাঁড়াও।
শার্ট পরে?
হ্যাঁ।
তাহলে আমার এটা পরে লাগবো না?
না, এটা তোমাকে আর পরতে হবে না।
আচ্ছা আমি সেই খুশি নতুন শার্ট পরবো, আল্লাহ আমার সুন্দর দেখা যাবো।
আচ্ছা তুমি আমার ভালোবাসো না?
হ ভালো তো বাসি।
ভালোবাসো তাই তো। আচ্ছা তুমি আমার জন্য কি কি করতে পারবা?
আরে তুমি এগুলা কি বলো, তুমি যা বলবা আমি তো তাই করতে রাজি আছি।
হুম, তোমার এই ভালোবাসার মানুষটারে একজন অপমান করছে, তারে তোমার উচিত শিক্ষা দিতে হবো।
তোমার অপমান করছে ওই লোকটাকে? হ্যাঁ ঘর তো মেরে ফেলাম।
আরে জানো না, আমার সৎ বোন স্নেহা
কোন থেকে জানি রাস্তায় একটা পাগল ধরে বাসায় নিয়ে আসছে, আর ওরে দিয়ে আমি কাজ করাই ঠিকই, কিন্তু আমার বোন ওরে লাই দিয়ে দিয়ে মাথায় উঠে ফেলাইছে। আর ওই পাগলের বাচ্চা ফকিন্নির বাচ্চা আমার অপমান করছে।
ম্যাডাম কোনো চিন্তা করেন না, আপনি শুধু বলেন ওরে মাইরা ফেলাম নাকি?
না না না, মাইরে ফেলতে হবে না, তোমরা শুধু ওরে একটু শিক্ষা দিও।
আচ্ছা দা, আচ্ছা ওরে কই পামু?
ওরে আমার আপু তো মনে হয় এই বাগানে নিয়ে আসছে।
বাগানে। তুমি বাসায় যাও, আমি ওরে সাইজ করে থাকি। আয় চল চল।
চলেন ভাই।
বাহ, তোমাকে তো অনেক সুন্দর লাগছে। প্যান্টটা নাও।
না পেন না না কিভাবে নাগে পাগল পাগল দেওয়া যায়। আর জানো এই বাড়িতে না তুমি ছাড়া আমার কেউই ভালোবাসে না, বেকে মারে বেকে আমার কাম করায়, তুমি আমার ভালোবাসো, তুমি আমার কোনদিন ছাইরা দেও না।
আচ্ছা ঠিক আছে।
তোরে তো ছাড়া যাবো না, কিন্তু তোর তো গ্রাম ছাড়া হইতে হবো। ওই এটাই পাগল না? হ্যাঁ।
কে
এদিকে
আরে
কে কে আমার মারে
ওই
তুই আর তোমার না কথা শোন, আর ওই
ও
শোনো, এই জিজির ভাই যতদিন পয়সা আছে তুমি গায়ে টাচ লাগতে দেবো না।
আচ্ছা হলো
চলো।
আসো।
মারছে।
তুমি উত্তেজিত হইও না, ডাক্তার তোমার উত্তেজিত না, ওই তো বারণ করছে।
আরে তোমার যে কথা উত্তেজিত হবে না কি করবো কও? তোমার মিয়া এরকম একটা কাজ করতে পারলো? হুটকা জানা নাই শোনো নাই, এক পাগল ছাগল বাড়িতেই না জায়গা দিল। আমি কিন্তু ওই ছেলেটাকে আর রাখবো না বেশি দিন, কয়ে দিলাম।
আচ্ছা তুমি তো রাগারাগি করতেছো, তো রাগারাগি করো না। শুনো, ওই পোলাটা কই থেকে আইছে মা আপনার নাম ঠিকানা জানি না, আইছে দু চার দিন থাই। আর পোলাটা তো বাসায় কাম কাজও করতেছে, পাগল ছাগল যাই হোক যাই কাম করে করে তো। আর পাগলের কোনো ঠিকানা আছে কও? আজকে এখানে কালকে এখানে, ওর যখন মন চাইবো ও একাই দেখবা গেছে গা, তোমার আর খাটাই তৈব না।
এই দেখো তুমি চুপ করো তো, তোমার এই কথা আমার আর ভাল লাগে না। বহুত শুনছি তোমার এই প্যান প্যানি কথা। লাস্ট মুহূর্তে যখন দেখবা এই পোলা একটা কিছু নিয়ে ভেঙে গেছে গা, তখন সে ভালো হইব, তখন বুঝবা কত ধারে কত জাল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি ওর বিয়ের ব্যবস্থা না করবো নি, তুমি এখন উত্তেজিত হইও না, ডাক্তার তোমার বারণ করছে, চলো।
চলো।
ঘটনার মধ্যে আমার একটা নাতি বেশ কিছুদিন ধরে হারাইছে। ওর বাপ মা রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর থেকে ওর মাথায় একটু সমস্যা, এই বাসায় থাকে আবার একলাই চলে আসা পরে। ওরা আমি খুঁজতেছি, খুঁজতে খুঁজতে একটা লোকে বললো যে এখানে নাকি এই আমার নাতি আছে।
তা ভাই আপনার নাতির দেখতে কেমন?
নাতি আমার দেখতে শুনতে খুবই সুন্দর, সামনে চুলটা একটু বড়। আমি পত্রিকায় বিজ্ঞাপন দিছি যে আমার নাতিরে আমার কাছে যাই না দিব, তাকে আমি বিশ লক্ষ টাকা পুরস্কার দেব।
বিশ লক্ষ টাকা পুরস্কার?
হ্যাঁ
তা আপনি যে বর্ণনা দিতেছেন এইভাবে কি আর একটা মানুষ খুঁজে পাওয়া যায়? আচ্ছা, তার কোনো ছবি টবি আছে?
হ্যাঁ, এই যে আমার মোবাইলে ছবি আছে।
আচ্ছা দেখি।
ছবি দেখে দুজনে তাকাতে কর সেইভাবে জিনেও দেখবো।
আমার কাছে দাও। আচ্ছা, আপনি কি সত্যি টাকা দিবেন তো?
হ্যাঁ আমি সত্যি দেবো, এই যে আমি চেক বই নিয়ে আসছি। বুঝি মনে করেন আমার নাতির বাইরে বিশ লক্ষ না, দরকার হলে আরো দশ লক্ষ টাকা আমি বেশি দিব।
কি কইলেন? বেশিও দিবেন?
হ্যাঁ
তাহলে মনে করেন আপনার নাতি পাইয়া গেছে। এই না আপনাকে ফোন করে।
শুনেন, আমার বংশে আমার আত্মীয় স্বজন আর কেউ নাই, এই একমাত্র নাতি আমার সম্বল। আমি টাকা পয়সা দাম কি করবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আহেন আমাকে লোকে।
হ্যাঁ সত্যি, চলেন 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 যাই।
আরে তুমি এখানে কাজ করছো কেন? আমি কি তোমাকে কাজ করতে বলেছি? দাঁড়াও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
হ্যাঁ খাবার নেবা? কি রে কি বলো? আচ্ছা ঠিক আছে, তাতে নিও।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে থাকো।
এরপরে ভাত খাবো।
কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে তুমি কি করতেছো?
না না, আমি নিয়ে খাবার আনতাছি, তাই আমি দাঁড়িয়ে রয়েছি।
ও, স্নেহা তোমার জন্য খাবার আনতেছে। বাবা খুব ভালো কথা। তোমার আমি একটা বুদ্ধি শিখিয়ে দেই। স্নেহারে কি তোমার ভালো লাগে?
কে?
লাগে নাকি? স্নেহা দেখো না কত ভালো। শুনো, তুমি স্নেহারে বিয়া করে ফেলাও, ওরে বউ বউ করে ডাকবা, তাইলে তোমার একটু বেশি বেশি খাওয়ান দিব, গোস্ত দিয়ে ভাত দিব।
হে, একটা বিয়া করলে একজনের যদি বউ কই তাহলে গোস্ত দিয়ে বাদ দিব, তাহলে আরো মেলা জন্য বিয়া করলে আর মেলা কিছু খাবার বানাবো,
হুম, পাবাই তো।
তাহলে তুমি আমার বউ।
কি, আমিও তোর বউ মানে?
আচ্ছা এটা কোন জায়গা? আমি আর আমার পরনে এসব কি?
আসেন আসেন, এই যে দেখেন।
নাতি ভাই কি এখানে?
দাদু তুমি তুমি এখানে, কিন্তু আমি এই জায়গায় কেমনে আসলাম?
হ্যাঁ, আমি অনেক খুঁজছি দাদা, অনেক খোঁজার পরে ইনকার ঠিকানা পাইয়া আমি আসছি তার নেওয়ার জন্য।
এখন তো আপনার নাতি পেয়ে গেছেন, এখন টাকাটা আমাকে দেন।
দেখেন, আমার মেয়েটা অনেক সেবা যত্ন কইরা এই আপনার নাতিটারে ভালো করছে। আমার মেয়ে তো আপনার নাতিরে আমার বাড়িতে নিয়ে আইছে।
নাতি ভাই তোরে ঠিক মতো দেখশন করছে বা তোর খুব আদর যত্ন করছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কেউ একজন আদর যত্ন করছে, দেখশন করছে, কিন্তু তার মুখটা আমার খেয়াল হইতেছে না।
আরে কি একজন কি, এই যে আমার এই মাইয়াই তো।
তুমি এসব কি কইতেছো?
আরে আমার মাইয়াই তো ওর দেখশন করছে, ওর সেবা যত্ন করছে, টাকাটা পাইলে আমার মাইয়াটাই পাইবো।
আমি আমি পাবো।
আচ্ছা ঠিক আছে, তোর যখন সেবা যত্ন কিনে অনেক ভালো বানাইছে যে আমি আর একটা টাকা পয়সাও দিব না।
কি এগুলো কি করতেছেন আপনি?
হ্যাঁ
তো আসলে মিথ্যুক জচ্চর।
না না না, আমি মৃত্যু কোনো যচ্ছ না, আমি টাকা দিব না। যেহেতু আমার নাতির সেবা করে ভালো করছে, আমি ওরে নাতি বউ বানাবো।
হ্যাঁ তাই, এটা তো আরো ভালো, ভালো খবর, খুশির খবর।
হ্যাঁ
দাঁড়ান আপামনি, এত বড় অন্যায় আমি হতে দেবো না। চলেন।
আমার ঘরে তো আমত নাই।
আচ্ছা ঠিক আছে, বিয়ে হবে এই কেরাম চৌধুরীর বাসায়, অনেক ধুমধাম করে বিয়ে হবে, চলো যাই। আসো।
দাঁড়ান, কি কইতাছেন এসব? আপনি জানেন আপনার নাতির সেবা যত্ন কে করছে?
জি জি, চুপ করবি তুই?
চুপ থাকেন, আজকে আপনার কোনো কথা শুনবো না আমি। আমার সত্য কথা বলতে হবে।
হ্যাঁ
দিনের পর দিন এই মেয়ে ওর সেবা যত্ন করে গেছে, ওর জন্য খুব কষ্ট পেয়ে গেছে, ওর সেবা যত্ন করে ভালো করছে। আর আপনার সৎ মেয়ে বলে কি আপনার মেয়ে না? জানেন স্যার, সেই মেয়েটা আপনার নাতির সেবা যত্ন করছে, ও সুস্থ করে তুলছে। বিয়ে হইলে এই আপামনির সাথে হবো।
জি জি, তুই কি করতেছিস?
হ্যাঁ, ও ঠিকই কইছে, তুমি একদম চুপ থাকো। বিয়া যদি হয় তাহলে স্নেহের সাথেই হবো। শুনেন, ওই আমার এই মেয়া, এই মেয়ে আপনার নাতিরে রাস্তার থেকে তুইলে আমার বাড়িতে নিয়ে আসছিল। এই মেয়ের জন্যই আজকে আপনার নাতিরে আপনি ফেরত পাইছেন।
হ দাদু, আমার সবকিছু মনে পড়ছে। এই মেয়ে, এই মেয়ে আমার সেবা যত্ন করছে, আর এই মেয়ে আমার দেখতেই পারে নাই, তারা মিথ্যা কথা বলতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি, বুঝছো যে এই মেয়ে যখন সেবা যত্ন করছে, আমি এই মেয়ে নিয়ে আমার নাতি বউ বানাবো, নাকি বলেন?
আমার কোনো সমস্যা নাই না।
সমস্যা নাই। এই শোনো, এখানে আসো। আজ থেকে তুমি আমার নাতি বউ, হাত দাও। আজ থেকে দুই হাত একত্র করে দিলাম। আজ থেকে তুমি আমার নাতি বউ, এই আমার নাতি। <laughs>